আসসালামু আলাইকুম। যেহেতু জার্মানিতে ব্লক মানির পরিমাণটা বেশি, যে কারণে আপনাদের অনেক বেশি কনসার্ন যে ব্লক অ্যাকাউন্ট নিয়ে। সত্যি বলতে আমি যখন দুই হাজার তেরোতে জার্মানিতে আসি তখন ব্লক অ্যাকাউন্ট খোলাটা অনেক বেশি হ্যাসেল ছিল, কিন্তু এখন এখন কিছু উদ্যোক্তা এটাকে এতটাই ইজি করে দিয়েছে যেটা মানে সত্যিই অভাবনীয়। সম্প্রতি আমি যতগুলো স্টুডেন্টের ইন্টারভিউ নিয়েছি, যতজনের সাথে কথা বলেছি, তারা সবাই কোরাকেল থেকে ব্লক অ্যাকাউন্ট করে জার্মানিতে চলে এসেছে। কেন তারা কোরাকেলে ব্লক অ্যাকাউন্ট করেছে সেটা নিয়ে যখন আমি অ্যানালাইসিস করতে গেলাম, অ্যানালাইসিস করতে গিয়ে যে বিষয়গুলো সামনে আসলো সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথমত হলো যে কোরাকেল টোটালি অনলাইন বেস, মানে আপনাকে ইন পার্সন কোথাও যেতে হচ্ছে না, আপনি অনলাইনেই সবকিছু করে ফেলতে পারতেছেন। কোরাকেলের যেটা আমার সবচেয়ে ভালো লেগেছে সেটা হলো এদের একটা প্যাকেজ আছে, সেটা হলো প্রাইম প্যাকেজ, যেটাতে আপনি হেলথ ইন্স্যুরেন্স ইনক্লুডেড এবং যেখানে আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স যেটা সেটাও ইনক্লুডেড। তার মানে আপনি এক জায়গায় তিনটা সার্ভিস পাচ্ছেন একটা প্যাকেজের ভিতরে। আপনার ব্লক অ্যাকাউন্ট পাচ্ছেন, হেলথ ইন্স্যুরেন্স পাচ্ছেন এবং সেই সাথে আপনার ট্রাভেল ইন্স্যুরেন্সটাও পাচ্ছেন। মানে আপনার অনেক হ্যাসেল কমে যাচ্ছে, আপনি একটা পোর্টাল থেকে সবকিছু করতে পারতেছেন। ইভেন ওইখানে যে হেলথ ইন্স্যুরেন্সগুলো আছে, বিশেষ করে তিনটা হেলথ ইন্স্যুরেন্স আমি দেখলাম, তার ভিতরে যেটা একটা আছে টিকা আর একটা আছে আউকা, মানে এগুলো হলো জার্মানির সবচেয়ে বড় পাবলিক হেলথ ইন্স্যুরেন্স। যেমন আমি ইউজ করি হলো টিকা। সো টিকার সার্ভিস খুবই ভালো, আমি টিকাকে রিকমেন্ড করবো যে আপনারা যারা ভিডিও দেখতেছেন তারা চাইলে টিকা হেলথ ইন্স্যুরেন্সটা নিতে পারেন। আর যারা এই প্রাইম প্যাকেজটা নেবেন সেখানে আপনারা দেখতে পাবেন সেখানে কিছু ডিসকাউন্ট আছে। আর তারপরে যারা কোরাকেলের লিঙ্ক, মানে আমাদের ভিডিওর ডেসক্রিপশনে যে লিঙ্কটা দেওয়া থাকবে, এই লিঙ্কে যদি ক্লিক করেন তাহলে আপনি আরও দশ ইউরো ডিসকাউন্ট পাবেন। সো ব্লক অ্যাকাউন্টগুলো এখন মানে খুবই সিম্পল এবং ইজি হয়ে গেছে। আমি মূলত কোরাকেলের ওয়েবসাইট থেকে প্রাইম প্যাকেজের যে ফিচারগুলো, কিভাবে আপনি এই ফর্মটা ফিল আপ করবেন সেটা একদম হাতে কলমে দেখিয়ে দিব, যাতে আপনারা স্মুথলি কোরাকেল থেকে ব্লক অ্যাকাউন্ট করে জার্মানিতে চলে আসতে পারেন। কোরাকেলের প্রসেসগুলো স্মুথ হওয়ার পিছনে যে কারণটা, এই কোম্পানির যে ফাউন্ডার তাদের একজন হলো ইমিগ্র্যান্ট ছিল, মানে একজন জার্মানিতে পড়াশোনার জন্য এসেছিল, তিনি হলো ফাউন্ডার, আরেকজন হলো জার্মান। সো এই দুইজন ফাউন্ডারের কারণেই মূলত কোরাকেলের প্রসেসটা এত স্মুথ হয়েছে। যখন আপনি অ্যাজ এ মাস্টার্স স্টুডেন্ট অথবা ব্যাচেলর স্টুডেন্ট জার্মানিতে আসবেন, আসার পরে যদি আপনি এই প্রসেসের ভিতর দিয়ে যান, মানে ব্লক অ্যাকাউন্ট রিলেটেড কোনো কোম্পানি এস্টাবলিশ করেন, তখন আপনি বুঝতে পারবেন যে স্টুডেন্টদের কোথায় সাপোর্ট দরকার, কি সাপোর্ট দরকার। যেমন আমার সময় বলি দুই হাজার বারো সালের দিকে, তখন কিন্তু আমাদেরও এদিক সেদিক ছোটাছুটি করতে হতো হেলথ ইন্স্যুরেন্সের জন্য, কোথায় যাব সঠিক ইনফরমেশন পেতাম না। আর এখন কিন্তু সেটা আপনি একটা পোর্টালেই পেয়ে যাচ্ছেন। এবং জার্মানি আসার পর আরেকটা যেটা চ্যালেঞ্জ থাকে হেলথ ইন্স্যুরেন্সগুলো, এখন যেই কাজগুলো যদি আপনার অটোমেটিক হয়ে যায়, একটা প্ল্যাটফর্ম থেকে হয়ে যায় এবং জার্মানিতে ইন করার আগে, এটা আপনাকে অনেক ফ্লেক্সিবিলিটি দেবে, এটা আপনার অনেক স্ট্রেস রিডিউস করে দিবে, ট্রাস্ট মি। সো ওভারঅল যারা ব্লক অ্যাকাউন্ট নিয়ে ওরিড, যারা ব্লক অ্যাকাউন্ট নিয়ে সঠিক তথ্য পাচ্ছেন না, তাদেরকে বলবো যে কোরাকলের ওয়েবসাইটে যান, ভিডিওটা দেখুন, ফর্মটা ফিল আপ করুন, that's it. মানে এর থেকে ইজি এবং স্মুথ প্রসেস হতে পারে না। যদি আপনারা পার্সোনালি কোনো প্রবলেম ফেস করেন, সেটা ডলার সংকট হতে পারে, what ever it is, আপনারা কোরাকলের সাথে টাচে থাকবেন, তাদেরকে ইমেল করবেন। তাদের কিছু টিম আছে যারা মানে যারা প্রবলেম ফেস করতেছে তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। সো আপনি যে কোনো প্রবলেম ফ্র্যাঙ্কলি তাদের সাথে শেয়ার করবেন, তাহলে আপনি সমাধান পেয়ে যাবেন। আমি শুধু এতটুকু বলতে পারি। আর কোরাকলের অফিস জার্মানির হামবুর্গে। সো এখানে স্টেপ বাই স্টেপ কোরাকেলের যে প্রসেসটা সেটা আমরা দেখাবো। কোরাকেলের প্রথমত ওয়েবসাইটে যাবেন, কোরাকেল ডট ডি, তারপর আপনি এখানে আওয়ার সার্ভিস যে মেনুটা আছে সেখানে যাবেন। সেখানে যাওয়ার পরে আপনি ব্লক অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখন ব্লক অ্যাকাউন্টে ক্লিক করলে এখানে অনেকগুলো প্যাকেজ আছে, সেগুলো থেকে আমাদের যে টার্গেটেড প্যাকেজটা প্রাইম প্যাকেজ, যেটা নিয়ে আমি অলরেডি আলোচনা করেছি, সেই প্যাকেজটাতে যাব। সো এই প্যাকেজটা হলো কোরাকেলের সবচেয়ে স্পেশাল এবং সবচেয়ে বেশি পপুলার একটা প্যাকেজ। তার কারণ হলো যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন থ্রি ইন ওয়ান, এখানে ব্লক অ্যাকাউন্ট আপনি পাচ্ছেন, সেই সাথে ট্রাভেল ইন্স্যুরেন্স পাচ্ছেন, সেই সাথে হেলথ ইন্স্যুরেন্স, যেটা জার্মানি আসার সাথে সাথে আপনার হেলথ ইন্স্যুরেন্স করতে হবে। তিনটা কাজ কিন্তু একটা প্ল্যাটফর্মে একটা প্যাকেজের মাধ্যমে হয়ে যাচ্ছে। এটা আপনাদের অনেক হ্যাসেল এবং সময় দুটোই সেভ করবে। আর এই প্যাকেজের যে লিঙ্কটা সেটা ডেসক্রিপশনে দেওয়া থাকবে, যে লিঙ্কে ক্লিক করলে আপনি আরো টেন ইউরো পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। তারপরে আমরা যেটা যাব, লার্ন মোড়ে চলে যাব। এখন লার্ন মোড়ে যাওয়ার পর এখানে দুইটা অপশন চলে আসছে, গেট the right package, যে আপনি ইউনিভার্সিটি স্টুডেন্ট ওর আপনি প্রিপারেটরি স্টুডেন্ট। সো এখানে দুইটার যে অপশনটা আপনার সাথে মিট করে সেটা আপনি চুজ করবেন। অবশ্যই আপনি জার্মানিতে ব্যাচেলর অথবা মাস্টার্স করার জন্য আসবেন। আমি এই অপশনটা নিচ্ছি। তারপরে আপনি কনফার্মে যাবেন। কনফার্মে যাওয়ার পরে আমরা সেই প্যাকেজে ইন করলাম। প্যাকেজে ইন করার পরে এখানে ডিটেলস আছে যে what is Coracle Prime Uni, তারপরে এখানে তাদের কস্ট এবং বেনিফিট সবকিছু ইন ডিটেলস আলোচনা করা আছে। এখানে জার্মান যে পাবলিক ইন্স্যুরেন্স গুলো প্রোভাইড করা হবে সেই তিনটা পাবলিক ইন্স্যুরেন্সের নাম দেওয়া আছে। তার ভিতরে যেটা টিকা, যেটা আমি ইউজ করি এবং এটা খুবই ভালো, যেটা আমি স্ট্রংলি রেকমেন্ড করি যে আপনারা টিকা নিতে পারেন। সো আমরা চলে যাচ্ছি মূলত প্যাকেজে। যাওয়ার পরে এখানে যে তিনটা প্যাকেজ একসাথে, এখানে আমরা অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করব। অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করার পর পরে এখানে যে তিনটা ইন্স্যুরেন্স আছে এখান থেকে যে কোনো একটা ইন্স্যুরেন্স আপনাকে চুজ করতে হবে। ফর এক্সাম্পল আপনি টিকা চুজ করতে পারেন। তারপরে এখানে আপনি মাস্টার্স স্টুডেন্ট, ব্যাচেলর স্টুডেন্ট, আপনার যে টোটাল ইনফরমেশন সব ইনফরমেশনগুলো এখানে প্রোভাইড করবেন এবং ট্রাভেল ইন্স্যুরেন্স যেটা সেটার ডিটেলস এখানে, অথবা আপনার যে এক্সপেক্টেড যে ট্রাভেলিং ডেট সেটাও আপনি এখানে মেনশন করবেন। তারপরে এখানে ব্লক অ্যাকাউন্ট ডিটেলস, সেগুলো প্রোভাইড করুন। এখানে আপনার আইডেন্টিফিকেশন ডিটেলস প্রোভাইড করবেন, আপনার পিকচার, আপনার অ্যাডমিশন লেটার, আপনার এভরিথিং, পাসপোর্ট নাম্বার, সবগুলো যখন কমপ্লিট হয়ে যাবে তারপর আপনি অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন। সো এই প্রসেসটা খুবই সিম্পল যে আপনি একটা পেজে এখানে দেখেন খুব বেশি কিন্তু ইনফরমেশন প্রয়োজন নয়, জাস্ট বেসিক ইনফরমেশনগুলো দরকার, আর বাকিগুলো কিন্তু সব অটোমেটিক হয়ে যাচ্ছে। এভাবেই মূলত কোরাকেলের মাধ্যমে আপনি ব্লক অ্যাকাউন্ট, হেলথ ইন্স্যুরেন্স এবং ট্রাভেল ইন্স্যুরেন্স খুলতে পারেন। এটা খুবই সহজ প্রসেস। যারা ব্লক অ্যাকাউন্ট নিয়ে অনেক ট্রাবলের ভিতর দিয়ে যাচ্ছেন তাদেরকে বলবো যে আপনারা কোরাকেলে ব্লক অ্যাকাউন্ট খুলতে পারেন। সো ভালো থাকবেন, আর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে যেটাতে আপনারা দশ ইউরো ডিসকাউন্ট পাবেন। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।